একটু মজা করতে এলাম, মজা করতে এলাম বলাটা ভুল, কিছু সিরিয়াস কিছু সিরিয়াস বিষয় নিয়েও বলবো, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা যেটাকে বলা হয় যে একটা সেন্সিটিভ একটা ব্যাপার চলছে হিন্দু মুসলমান নিয়ে, বাংলাদেশ ভারত, সে সেই দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু, এ দেশেরও সংখ্যালঘু সংখ্যাগুরু, সমস্ত কিছু নিয়ে বলবো। তার আগে একটু মজা করি। সারাদিন ওয়াইটিটা দেখলাম, সেখানে দেখলাম যে রাত্রির বেলায় ওই যে কী নাম ওর, মৌমিতা বসাক, মৌমিতা বসাক বুনোর বাবার সাথে বুনোর বাবার সাথে রোমান্টিক ক্রিসমাস পালন করছে। মানে সত্যি করেই কত কিছু দেখতে হচ্ছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যেইভাবে কাশ্মীরে তুষারপাত হয়েছে, আমি জানি না কবে মন্দিরা সোমনাথ বেড়াতে যাবে, আগামী বছর যাবে। সেই সময় যদি এই তুষারপাত না হয়, আহারে সাত হাজার টাকা খরচা করে বরফ দেখতে চলে গেছে, গিয়ে কি হয়েছে, উল্টে ধমাধম পড়েছে, মেয়েটা অসুস্থ হয়ে গেছে, এরকম হয়েছে। যাই হোক, এই যে টাওয়াল চুরি, মানে সমস্ত কিছু নিয়ে বলছি, কিন্তু এই যে টাওয়াল চুরি ব্যাপারটা, এই যে কতটা মানে নিজেদের কোথায় নামিয়ে দালাল ফিট করে বলতে বসিয়ে দিয়েছে, তাতে কি হলো, এদেরই ভাবমূর্তি নষ্ট হলো। যাই হোক, রিলস দেখলাম, সেখানে মানে ভাবছে হয়তো সোমনাথ চোখ বন্ধ নেই খোলা, এই জন্য একবার ফিরে যেই দেখলো বন্ধ, মানে রিলসটা খুব একটা সুটেবল হয়নি। তবে হ্যাঁ, আর কি করবে বাবা, ঠান্ডা তো খুব না। আচ্ছা, যেটা বলার সেটা হলো, দেখো সোলাং ভ্যালি এবং ওই টাওয়ার, ওই টাওয়ারটার নাম কি, যেইখান দিয়ে গাড়ি যাচ্ছে, আটুল টাওয়ার বোধ হয় না, সেখানে স্মুথলি পৌঁছে গেছে আমাদের সৌমালি আর মিঠুন। যদিও ওরা প্লেনে করে গেছে, ওদের মানে মানালির মধ্যেই পড়ছে সালং ভ্যালি, সোলাং ভ্যালি, ওইটা করেছে তিন দিনের ট্যুর। ছেলেকে বাড়িতে রেখে এসছে, সেটা নিয়েও মানুষের প্রশ্ন। দেখো, এখনকার আমরা যে পড়াশুনোর জন্যে বা চাকরি সূত্রে সন্তানদের যে বাইরে পাঠাই তাদের স্বনির্ভর করার জন্যে, তারা কিন্তু ওই অফিস থেকে এসে নিজেরাই রান্না করে। তাহলে আমার মন মনে হয় ওই অস্কার আর মলু না মলি, ওর যে দুটো পোষ্য আছে এবং অবশ্যই করে ওর সন্তান রয়েছে, তার নিশ্চয়ই দেখাশোনার লোক তো অবশ্যই রয়েছে। যাকে সোমালি এই ভুলটা নিশ্চয়ই করবে না, তাহলে তো আবার মানুষের সমালোচনা করতে বসে যাবে যে তিন মাসের শিশুকে যেভাবে ওর মা ফেলে রেখেছিল না খাইয়ে, যেইভাবে চিলচিৎকার করেছিল, সেটা বুঝেছিল গিয়ে আবার সৌমালি দিদুন। তাহলে সেই জায়গায় নিশ্চয়ই ছেলে এত বড় হয়ে গেছে, ছেলেকে তো দেখলাম বেশ টাটা করলো, তুমি সাবধানে থেকো, তার মানে গুছিয়ে রেখে গেছে। তিন দিনের ব্যাপার ভাই, তারপরে যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকে তাহলে তো কোনো ব্যাপার না। তারপরে তো অনলাইনে আমরা দেখছি রাত্রির আড়াইটে তিনটেতেও বাইক নিয়ে সব খাবারের থেকে আসছে, জোম্যাটো বলো আরও সুইগি মুইগি বলো, মানে তখনও মানুষের পেটে খিদে থাকে, আর এইভাবে সার্ভিসও দেয়, তাই কোনো কিছু প্রবলেম না। দেখলাম বেশ সুন্দর দুজনে গেছে, ঘুরেছে, প্রবলেম হয়নি। অ্যাকচুয়ালি ওই যে আগের থেকে প্রিকশন না নিয়ে গেলে কি চললো ভোলা কাঁধে ঝোলা, না কাঁধে ঝোলা চললো ভোলা, এরম করলে হয় না। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে করতে হয়, সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করে করতে হয়। আমরা গিয়েছিলাম আমরা গিয়েছিলাম ওই যে বললাম না দোলের সময় দারুণ প্ল্যান মাফিক হয়েছিল, প্ল্যান মাফিক হয়েছিল। তাই ওরা নিশ্চয়ই অভিজ্ঞতা সঞ্চয় করেছে। আগামী বছর যে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যেইভাবে তুষারপাত হয়েছে কাশ্মীরে, পর্যটকরা সেই চুটিয়ে আনন্দ করেছে, সেটা আপনারা আজকে একটুখানি যদি চ্যানেলগুলো ঘাটেন, চ্যানেল বলতে খবরের চ্যানেলগুলো ঘাটেন, তাহলে বুঝতে পারবেন সেই লেভেলের তুষারপাত, যেগুলো পর্যটক দেখতে ভালোবাসে, যেটা খুব কষ্ট করেও দেখতে পায়নি, সাত হাজার টাকা খরচা করে মানে গিয়েছিল, অল্প তুষারপাত হয়েছে। যাই হোক, জয়ীর শরীর খারাপ হয়েছে, ঠিক এইভাবে আমার বমি হয়েছিল। আমি আনন্দ করতে পারিনি, আমি আনন্দ কিছুতেই করতে পারিনি। উল্টে রুম হিটার নিয়ে আমি মানে ঠকঠক করে বমি করলে যে কী কাঁপুনি হয় সেটা একমাত্র জয়ী বুঝতে পারছে আর আমি বুঝতে পেরেছিলাম। যাকে এটা গেল। সান্তা ক্লজ সেজেছে, আরে আমাদের অমাবস্যা, বর কি করছে, বরের কোনো খোঁজ নেই, খবর নেই, উনি ঢিঙ্গি পানার মতন ঘুরে বেড়াচ্ছেন। মানে আমি তো বলছি এই যে প্রমোশনাল ভিডিওতে মানে আসক্তি নেই, মানে আসক্তিহীন এরকম দেখাচ্ছে আমাদের টিনা। তাহলে ওর অ্যাকচুয়ালি তো যে যা কিছু দেখাচ্ছে ব্লগের, সত্যি করেই একটা ব্লগ মানুষ কি দেখায়? আমি ঘুম থেকে উঠে গেলাম, মুখে বেডটি পেলাম, আমি স্নান করে এসেই রান্না ভাত পেলাম, এইটা কখনো ব্লগ হতে পারে না। এটা ওর মা, ওর মায়ের সংসারে গিয়ে ওর মা করলে মানায়। আজকে সব ঠিক আছে, ও পারছে না, ও মিথ্যাচারিতা করেছে, মানুষের বিশ্বাসটা হারিয়ে ফেলেছে, ওর উপর মানুষের বিশ্বাস করতে পারছে না। সেখানে দাঁড়িয়ে ও যেই সব দেখাচ্ছে তাতে খুব সন্দেহজনক ব্যাপার লাগছে, খুব সন্দেহজনক ব্যাপার লাগছে। মানে বোঝাই যাচ্ছে প্রমোশনাল ভিডিওতে কনসেন্ট্রেশন করতে পারছে না, যার জন্য ওকে অনেকবার মানে রিটেক করে করে ম্যামকে দিতে হচ্ছে। বলছে হ্যাঁ, তারপর আবার ওখানে মিম দিয়ে দিয়ে করেছে, বা বা বেশ সুন্দর করেছে, ভালো করেছে, এই এইগুলো অ্যাপ্রিসিয়েট করা উচিত। তবে ঘন ঘন দিলে মজাটা থাকে না। একটা পরিস্থিতি একটা ঠিক জায়গায় ঠিক মিমটা দিলে হাসিও পায় আর ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, এটা এটা দুজনেই দেখো, টিনাকে যেটা মানায় টিনার মাকে তো মানায় না, কিনা টিনার মা তো শিং ভেঙে বাছুরের দলে মিশেছে, সে ওই ওই মানে টিনার দলে নাম লেখানোর জন্যে বরকে ব্রাত্য করে দিয়ে এসছে। হাতে নেই শাঁখা, কপালে নেই সিঁদুর, মানে শীতেতে আছে কিনা অত খেয়াল করিনি, তাহলে সান্তা ক্লজ সাজছে। মানে চিন্তা করুন কোন লেভেলের এরা, মানে কত কিছু এদের দেখতে হবে। তাই এইসব গেল। এরপরে চারিদিকে যা হচ্ছে, দেখলাম অনেকেই ভিডিও নামিয়েছে। হ্যাঁ, চারা দালালকে নিয়ে তো বলেইছে, কারণ ও বুঝতে পারছে যে দালালিটা মানে নির্লজ্জের মতন উপস্থাপনা হয়ে যাচ্ছে না, আর মারুর পিছনে লেগেছে। হ্যাঁ, মারুর পিছনে লেগেছে। ও যে কত বড় একটা মালতী মেশোকে নিয়ে ঘর করে সেটা ভুলে গেছে, সেটা আমি গত ভিডিওতে দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে এইসব দেখার পর খুব বড় করবো না কিন্তু ভিডিওটা, একটা মজাদারের ভিডিও করছি, যেটা খুব বলার দরকার। এই যে বিএনপি মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ তারেক রহমান, হ্যাঁ উনি খালেদা জিয়ার বড় ছেলে। এই মুহূর্তে তিনি সতেরো বছর পর লন্ডন থেকে ঢাকাতে পদার্পণ করেছেন, করে উনিও তো বুঝছেন ব্যাপারটা কি হচ্ছে আর কোথায় চলেছে। মা ভর্তি আছেন এভার কেয়ার হসপিটালে, সেখানে দেখে উনি গুলশান ওনার বাড়ি, সেখানে মানে অবশেষে গেছেন। তার আগে যেইটুকানি আমার বলার দরকার ওনাকে নিয়ে, উনিও কিন্তু ঠিক ওই গরম তাওয়ায় হাতটা সেঁকে নেওয়ার চেষ্টা করছেন, কারণ এই মুহূর্তে শহীদ, যাকে উনি শহীদ বলছেন, উনি কি কারণে শহীদ হয়েছেন উনি ভালো মতন জানেন। আমি বলতে চাইছি এই তারেক রহমানের আগমনে কারো কি কপালে ভাঁজ পড়লো? আমি ইউসুফের কথা বলছি, ইউসুফ, আর অবশ্যই করে এনসিপি আর জামায়াতি আছে, আমি জানি না আগামী দিন কি হবে, কিন্তু উনি গরম তাওয়ায় হাতটা সেঁকে নিলেন। তারেক রহমানের কথা বলছি, উনি বুঝতে পেরেছেন যে আমি যদি হাদির হয়ে কিছু না বলি, এই গরম মানে আবহাওয়ায় হাদির সমর্থনে প্রচুর মানুষ ঢাকা ওই রকম একটা জনসমক্ষে জনসভায় আগত হয়েছে। যাই হোক, ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে বক্তব্য রেখে যদি সে তারিকের মনে জায়গা করতে পারে, তাহলে বুঝতেই হবে আগামী দিন কি হবে। যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে আমরা নজরে রেখেছি। অবশ্য করে আমাদের এপার বাংলাতেও মানে এত তোষণ হচ্ছে, মানে আমি ভাবি যেটা বাংলাদেশে হচ্ছে সেটা কিন্তু আমাদের ভারতে হচ্ছে না, উল্টোটা হচ্ছে। সংখ্যালঘুদের অবশ্যই করে তোষণ রাজনীতি যে কোন লেভেলে যাচ্ছে, মানে সেটা দেখে চুপ করে থাকা যাচ্ছে না। এরা করছে, আর ওইদিকে বজরং দল মানে দোকান ভাঙচুর করছে একের পর এক। আমি জানি না কোথায় চলেছে দেশ, সত্যি করেই আমি জানি না। যাই হোক, তোষণ রাজনীতি যতদিন না ছেড়ে আসতে পারবে যে কোনো সরকার, কোনো দিন নিরপেক্ষভাবে নিজেদের বিচার বা নিজেদের দাবি করতে পারবে না। এইটুকানি বলার ছিল। ভীষণ খারাপ লাগছে। আর সবচেয়ে পরিষ্কার করে দিয়েছে ওমর বিন হাদি, আমি এর আগের ভিডিওতে দিয়েছি যে সে ভালো মতন বলেছে যে নিজেদের কার্যসিদ্ধির জন্য বলিকা বারকা বাকড়া করে তাকে এইভাবে শহীদ হতে হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো আজকে কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। যাই হোক, যা শেষ ভালো তো সব ভালো। যদি উনি বলেছেন মার্টিন লুথার, উনি মার্টিন লুথারের একটা কথাকে দারুণ বলেছে। হুম, উনি বল উনি সেই কথাকে ধরে বলেছেন যে I have a plan, হুম, তারপরে for the people of my country, for the people of my country R for my country. তো দেখা যাক কী হয়। উনি বলেছেন তারেক রহমান দেশে পদার্পণ করে প্রচুর জনসমর্থন উনি কুড়িয়েছেন, বিশাল তাকে প্রোটেকশান দিয়ে আনা হয়েছে। তার প্রথম বক্তব্য দেশের মাটিতে পা দিয়ে তার প্রথম বক্তব্য আমরা শুনেছি, কিন্তু সেখানেও তিনি ওই একই একই রা করেছেন, শহীদ হাদির প্রতি তার সহমর্মিতা জানিয়েছেন। দেখা যাক আগামী দিনে তার এই পদার্পণে, তার এই সাংগঠনিক রাজনৈতিক মঞ্চ থেকে যদি দেশ গড়ার নায়ক বানায়, তারপরে ভারতের সাথে তার সম্পর্ক কতটা দূর কতটা দূর এগিয়ে নিতে পারবে, এগুলো সমস্ত দেখার বিষয়। তাই এইটুখানি বললাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কারণ আমি যা দেখে এলাম সত্যি করে বুনোর বাবার সাথে এখনও Momita Basak midnight Xmas, romantic Xmas, হ্যাঁ ক্রিসমাস পালন করছে, আর এদিকে অমাবস্যা, আহারে সংসার চুলোর দুয়ারে গিয়ে সান্তা ক্লজ সাজছে। মানে আমার উনাকে দেখলে সত্যি করে বলছি, কিছু মনে করবেন না, আমার উনাকে দেখলেই মনে হয় একটা বাচ্চা তার মাকে হারিয়েছে, একটা পাঁচ বছরের সংসার করা বউ তার সংসারকে হারিয়েছে, তারপর শ্বশুর শাশুড়ি বর তো হারিয়েছে। তা ওনাকে দেখলেই আমার রক্ত এ হয়ে যায়। আর সত্যি করেই সৌমালি একটা সিস্টেমেটিক সিস্টেমেটিকভাবে চলে, সিস্টেমটাকে বজায় রাখে, যার জন্য দেখুন প্রবলেম কিন্তু হয়নি। হ্যাঁ, মাইনাস ওয়ান ডিগ্রি সোলাং ভ্যালিতে বলছে। তাই এইটুখানি আমার বলার ছিল। আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সারাদিনের সমস্ত কিছু তুলে ধরলাম, এটা একটা মজা করলাম। আর অবশ্যই করে রাজনীতি সেটা কোথায় যাচ্ছে, এই যে বৈষম্য বৈষম্যমূলক মানে ধর্মকে নিয়ে কাজ মানে টার্গেট করে যে বৈষম্যমূলক রাজনীতি চলছে, নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, সাম্প্রদায়িকতার সৃষ্টি হচ্ছে, সেখান থেকে যদি বেরিয়ে না আসতে পারে বাংলাদেশ, তাহলে আগামী দিনে ভীষণভাবে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে প্রবেশ করে দেবে। চলো, সবাই নিজের মতন করে ইউজ করছে, মানে কি বলবো, ভোট যেন না হয়। একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলছে, গণতান্ত্রিক রাষ্ট্র বলে তারেক রহমান বলেছে যে আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ সবাই পাশাপাশি অবস্থান করে। তাই এইটা মাথায় রাখতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্র বলে আমি ধর্মকে সঙ্গী করে অন্য ধর্মদের অসম্মানিত করলে হবে না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা হচ্ছে, অমৃত মণ্ডল নামে এক হিন্দু ছেলেকে নাকি চুরির দায়ে পিটিয়ে মেরেছে। তবে যেই চ্যানেল থেকে এই খবরটা পেলাম সেইখানে অনেকে বক্তব্য রাখছে, আমি রাজবাড়িতেই, রাজবাড়ির আশেপাশে থাকি, এরকম কোনো ঘটনা ঘটেনি। অতএব আমি এটা পুরো আমার স্টেটমেন্ট বলতে পারবো না, এটা আমার মিডিয়া থেকে পাওয়া খবর। অবশ্যই করে আগামী দিনে এটা পরিষ্কার হবে। তা বলবো, এইটা বন্ধ না হলে কিন্তু আগামী দিন ভীষণ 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 খারাপ আসছে, ভীষণ খারাপ আসছে। অবশ্যই করে বাংলাদেশের জন্য বললাম। চলো, লাভ you all.